জাপানি ভাষায় N4, জাপানি ভাষায় যদি N4 কেউ করতে পারে, স্যার আমাকে খালি তালিকা পাঠাবেন, আমি তাদের সবার জাপানে যাওয়ার ব্যবস্থা করব। কিন্তু N4 পর্যন্ত পাশ করতে হবে। পরীক্ষাটা কিন্তু আমরা নেই না, জাপানিরা এসে নেয়, কাজে কোনো ফাঁকিবাজির কোনো সুযোগ। N4 যদি কেউ পাশ করে তাহলে তার জাপানে কোনো একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে তার অ্যাডমিশন হয়ে, অ্যাডমিশন হলে সপ্তাহে সে 28 ঘন্টা কাজ করতে পারে। 40 ঘন্টা কিন্তু হলো নর্মাল ফুল টাইম শ্রমিক, তাকে 28 ঘন্টা কাজ করার মধ্যে 28 ঘন্টা সে যা ইনকাম করবে তার থাকা খাওয়ার খরচ, এডুকেশনের খরচ বহন করে সে দেশে টাকা পাঠাতে পারবে, কারণ জাপানে বেতন অত্যন্ত। এদিকে আমরা নজর দিই। ভাষা, যারাই যেখানে সুযোগ আছে আপনারা ভাষা শেখান, জাপানিজ শেখান, কোরিয়ান শেখান, কোরিয়ানদেরও একই অবস্থা। এবং ইনফ্যাক্ট আপনি আরবিও শেখান, যে ছেলেটা আরবি বলতে পারে সে কিন্তু মিডল ইস্টে গেলেও তার বেতন দ্বিগুণ হয়ে যায়। ইংরেজি যে বলতে পারে তার বেতন 3 গুণ হয়। এই কাজ করতেছে এই প্লেট পরিষ্কার করে, ইন্ডিয়া থেকে গেছে ইংরেজি বলতে পারে, তার বেতন যা, একই কাজ করতেছে একই প্রেমিজে, আমার এখান থেকে যায় সে ইংরেজি বলতে পারে না, তার বেতন 1/3, কারণ সে যায় কফিলের মাধ্যমে। তার জন্য কিন্তু ওই প্রতিষ্ঠান ওই 3 গুণ বেতন দিচ্ছে, কিন্তু 2 গুণ যায় কফিলের পকেটে। কেন? কারণ সে তাকে অনেকটা।